প্যারাডেক্স ছয় কিল করে এখানে এলাইভ আছে গাইস। সাব্বির শূন্য কিল করে এলাইভ আছে। নাদিয়া নাইন এক্স দুই কিল করে এলাইভ আছে গাইস। দেখা যাক আজকের ফার্স্ট টুর্নামেন্ট উইনার কে হয়। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। যদি দ্বিতীয় টুর্নামেন্ট খেলতে চাও, এরপরে কিন্তু দ্বিতীয় টুর্নামেন্ট আমি পরিচালনা করব। আমি বিডি বাবলু তোমাদের সাথে থাকবো। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। আর মাত্র সাতজন এনিমি এখানে এলাইভ আছে গাইস। দেখা যাক আজকের ফার্স্ট টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে নেয় ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে গাইস। দেখতে থাকো গাইস আজকের ফার্স্ট টুর্নামেন্ট উইনার কে হয় গাইস। The god এখানে তিন কিল করে এলাইভ আছে গাইস। আর মাত্র পাঁচজন এনিমি এলাইভ আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। সবাই মোবাইল স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। সাপন শূন্য কিল করে এখানে এলাইভ আছে। হ্যাঁ, তোমরা সবাই দেখতে থাকো গাইস, the god তিন কিল করে এলাইভ আছে গাইস। এখানে মাত্র পাঁচজন এনিমি এলাইভ আছে। দেখা যাক মনির শূন্য কিল করে এলাইভ আছে, প্যারাডাইস সাত কিল করে এখানে এলাইভ আছে গাইস। দেখা যাক আজকের ফার্স্ট টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে না ইনস্ট্যান্ট ডায়মন্ড গাইস। আর তোমরা সবাই জানো আমি কিন্তু ইনস্ট্যান্ট ডায়মন্ড গিয়ে করি।
Quadra kill.
Nadia nine X চার কিল করে কিন্তু এলাইভ আছে গাইস। চারজনের মধ্যে এখন ফাইটিং হবে, তোমরা সবাই দেখতে থাকো কে আজকের প্রথম টুর্নামেন্ট উইনার হয়। দ্বিতীয় টুর্নামেন্ট খেলতে চাইলে অবশ্যই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আর মোবাইল স্ক্রিন ডাবল ট্যাপ করে অবশ্যই লাইক করবা গাইস, সাবস্ক্রাইবটাও করে দিবা। সবাই মোবাইল স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করো, সাবস্ক্রাইব করো guys. Fighting in the fighting guys, already কিন্তু এখানে ফাইটিং চলছে গাইস। চারজন এনিমি কিন্তু এখানে লাইভ আছে, চারজন এনিমি লাইভ গাইস, ফাইটিং চলছে কিন্তু, ফাইটিং গাইস, ফাইটিং নিচের দিকে হচ্ছে, উপর দিকে আর কেউ নাই। চারজনের মধ্যে কিন্তু তুমুল ফাইটিং চলবে। এখানে the god তিন কিল করে এখানে দূরে আছে, অনেক চালাক সে। ওপি মনি শূন্য কিল করে এলাইভ আছে গাইস। এখানে কিন্তু ফাইটিং চলছে গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে ফাইটিং চলছে। প্যারাডেক্স সাত কিল করে এখানে আছে গাইস, এখানে ফাইটিং চলছে। নাদিয়া নাদিয়া আছে গাইস এখানে, আর ফাইটিং গাইস, নাদিয়ার মধ্যে কিন্তু ফাইটিং চলছে। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো আর লাইক করো গাইস। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল আইকনটি অন করে রাখবা গাইস। দেখা যাক আজকের ফার্স্ট টুর্নামেন্ট উইনার কে হয়। নাদিয়া নাইন এক্স চার কিল করে এখানে এলাইভ আছে গাইস। প্যারাডাইস সাত কিল করে এখানে এলাইভ আছে গাইস। অলরেডি কিন্তু the god চার কিল করে এখনো এলাইভ আছে গাইস। দেখা যাক আজকের ফার্স্ট টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে না ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে গাইস। তোমরা সবাই মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু এরপর দ্বিতীয় টুর্নামেন্ট আমি পরিচালনা করবো গাইস। দুইজনের মধ্যে fighting guys. Nadia nine X first kill করে লাইভ আছে, হ্যাঁ, এখানে নাদিয়া নাইন এক্স পাঁচ কিল করবে, দা গড চার কিল করে এলাম গাইস। এখানে কিন্তু ফাইটিং হচ্ছে দুইজনের মধ্যে তুমুল ফাইটিং। দেখা যাক আজকের ফার্স্ট টুর্নামেন্ট উইনার কে হয় গাইস। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, কে উইনার হবে গাইস। তোমরা সবাই কমেন্ট করো গাইস, কে উইন হবে গাইস, কে উইন হবে, তোমরা সবাই কমেন্ট করো গাইস। এখানে কিন্তু ফায়ারিং চলছে দুইজনের মধ্যে তুমুল ফাইটিং গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ guys. Double victor, double victor guys, already কিন্তু নাদিয়া নাইন এক্স কিন্তু ডাউন। এখানে আজকের first winner guys the god. Okay guys, তাকে আমি ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে আমার ফ্রেন্ড লিস্টেও নিব। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আজকের ফার্স্ট টুর্নামেন্ট উইনার, তাকে আমি ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে করবো তোমাদের সামনে। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ, এখানে তার নামটা আমি নোট করেছি দা গড, কিন্তু আমি ইনস্ট্যান্ট এখন ডায়মন্ড গিভওয়েটা করবো।